হ্যালো বন্ধুরা, আপনি যদি WhatsApp ইউজ করেন তাহলে এই ভিডিওটা আজকে আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে WhatsApp এর নতুন পাঁচটা ফিচার সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, যেটা দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন আর মুখ দিয়ে এটাই বলবেন, আরে এটা তো আমার দরকার ছিল। সো ভিউয়ার্স, কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। আমরা নতুন পাঁচটা ফিচার নিয়ে কথা বলি যা আপনার অনেক কাজে দিবে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই, let's check it out. So বন্ধুরা, প্রথমে আমরা কথা বলি WhatsApp এ। আমরা কিন্তু একটা WhatsApp দিয়ে কিন্তু আমরা একটা আইডি চালাতে পারি। আপনারা কি জানেন একটা WhatsApp আইডিতে অনেকগুলো আইডি চালানো যায়? সো কীভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে চলে যাবেন WhatsApp অ্যাপে। WhatsApp অ্যাপে আসার পর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন, দিয়ে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্টস অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখন আবারও অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা নতুন একটা নাম্বার দিয়ে এই যে এখান থেকে একজন কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে নতুন একটা নাম্বার দিয়ে আপনারা একটা WhatsApp আইডি আবারও একটা অ্যাক্টিভ করতে পারেন। সো আমরা যেমন ইমোট থেকে সুইচ করে একটা থেকে অন্য একটা আইডি চলে যায়, ঠিক সেমভাবে WhatsApp থেকে আমরা যদি এখানে একটা আইডি লিঙ্ক অ্যাড করি তাহলে কিন্তু আমরা WhatsApp থেকে সরাসরি একটা আইডি থেকে একটা আইডি চলে যেতে পারবো। সো বন্ধুরা, দুই নম্বর টিপসটা হলো, আমরা যখন কাউকে WhatsApp এর মাধ্যমে ছবি বা কোনো মেল পাঠাই তাহলে কিন্তু আমাদের ফটোটা কিন্তু আর আগের মতো এইচডি থাকে না, যদিও কিছুটা হার্ড থাকে। আমরা জানি WhatsApp এ পাঠালে অরিজিনাল থাকে, কিন্তু আসলে কিন্তু সেটা অরিজিনাল থাকে না। আপনি চাইলে কিন্তু এখন থেকে ফেসবুকে বা WhatsApp এ এখন থেকে যদি কাউকে কোনো একটা ছবি পাঠান তাহলে সেটা কিন্তু আবার এইচডি কোয়ালিটি পাঠাতে পারবেন। সো কীভাবে রেখে দিচ্ছি, প্রথম চলে যাবেন WhatsApp এ। সো বন্ধুরা, WhatsApp এ আসার পরে এখান থেকে আপনারা প্রথমে এই অপশনটা থেকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে গ্যালারি থেকে চুজ করে আপনার সেই ছবিটা দিয়ে দেবেন যেটা আপনি তাকে পাঠাতে চান। আমি সাপোজ আমার এই ছবিটা দিয়ে দিব। এখান থেকে কিন্তু দেখেন আপনার একটা অপশন দেখতে পাচ্ছেন, সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার আগে এখান থেকে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইচডি একটা অপশন দেখতে পাচ্ছেন, ডান দিকে পাশে উপরে কোনায়, এখানে এইচডিতে ক্লিক করে দেবেন। এইচডিতে ক্লিক করে দিয়ে সেন্ড করে দেবেন, তাহলে কিন্তু তার কাছে এই ছবিটা ফুল এইচডি কোয়ালিটি যাবে। সো বন্ধুরা, তিন নম্বরটা হলো, আপনি কাউকে চান এস এম এস পাঠান, কিন্তু সেই এস এম এসটা পাওয়ার পরে সে যেন কোনো স্ক্রিনশটও তুলতে না পারে এবং ডাউনলোডও করতে না পারে, এরকম একটা অপশন যদি অন করে দেন তাহলে কেমন লাগে? হ্যাঁ ভিউয়ার্স, WhatsApp এরকম একটা অপশন নিয়ে আসছে। আপনি চাইলে আপনি একটা আপনার ফ্রেন্ডকে একটা এস এম এস পাঠাতে পারবেন, সে একবার দেখার পরে এস এম এসটা ভেনিশ হয়ে যাবে এবং সেটা সে স্ক্রিনশট নিতে পারবেন। সো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথম চলে যাবেন WhatsApp এবং তার আইডিতে। সো বন্ধুরা, আপনারা যাকে সেই এস এম এসটা পাঠাতে চান তার আইডিতে চলে যাবেন এবং এখান থেকে আবার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে গ্যালারি থেকে আবার আপনার সেই ছবিটা চুজ করে দেবেন যেটা সে একবার দেখার পর রিমুভ হয়ে যায়। সাপোজ আমি আমার এই ছবিটা দিয়ে দিলাম, দেখার পরে এই যেখানে আপনার অপশন দেখতে পাচ্ছেন এর ক্যাপশনের পাশে ওয়ান নামে ওয়ানের পরে যে একটা গোলাকার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে সেন্ড করে দিলে সে কিন্তু এই ছবিটা মাত্র একটিবার মাত্র ওপেন করতে পারবে। এরপর কিন্তু ছবিটা এখান থেকে সরাসরি ভ্যানিশ হয়ে যাবে। বন্ধুরা, এখন যে সেটিংসটা দেখাবো সেটা দেখার পরে আপনি নিজে বলতে বাধ্য হবেন, আরে আমি তো এটাই চাচ্ছিলাম।
আমরা অনেকেই এস এম এস করার সময় সবসময় চাই আমাদের কিছু হিডেন কোনো কন্ট্যাক্ট থাকে যে আমরা তাদের সাথে এস এম এস করবো, সে কেউ সেটা দেখবে না। সো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। প্রথম চলে যাবেন আপনার মোবাইল থেকে WhatsApp অ্যাপসে। WhatsApp অ্যাপে আসার পরে আপনারা সেই কন্ট্যাক্টগুলোকে সিলেক্ট করবেন যাদেরকে আপনারা লক করে রাখতে চান। আমি সাপোজ দুইটাকে সিলেক্ট করলাম। এরপর ডান দিকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে লক চ্যাট নাম যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন এবং নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার মোবাইলের লকটা দিয়ে ভেরিফাই করে দিবেন। এখন আপনার কিন্তু সেই কন্ট্যাক্টগুলো লক হয়ে গেছে, কেউ WhatsApp এ ঢুকলে দেখতে পারবেন আপনার কি আছে। আপনি যদি লক কন্ট্যাক্টে দেন তাহলে আপনার প্রথমে ভেরিফাই করতে হবে আপনার ফিঙ্গার দিয়ে, পরে আপনার সেই কন্ট্যাক্টগুলোর সাথে এস এম এস বা কল কিংবা সব কিছু করতে পারেন, কিন্তু কেউ বুঝতে পারবে না। সো আমরা যে ফিচারের কথা বলবো সেটা হচ্ছে কি, যখন আমরা WhatsApp এ কাউকে একটা এস এম এস সেন্ড করি তখন আমরা কিন্তু আবার ভুলবশত বা আমরা যদি মনে করি যে এস এম এসটা ভুল চলে গেছে তখন আমরা এস এম এস ডিলিট করে দিই। কিন্তু যার কাছে সেন্ড করি সে একটা আতঙ্কে থাকে বা একটা আফসোসে থাকে যে কি এমন এস এম এস পাঠালো, সে আবার ডিলিট করে না, সে কিন্তু দুশ্চিন্তা করে। সো আপনি চাইলে কিন্তু আপনি যে এস এম এসটা পাঠিয়েছেন সেই এস এম এসটা কিন্তু আবার সংশোধন করে পাঠাতে পারবেন। WhatsApp কিন্তু আপনাকে সেই ফিচারটা দিয়েছে। সো কীভাবে করবেন আপনাদের দেখেছি। প্রথমে WhatsApp চলে যাবেন আপনার সেই ফ্রেন্ডের আইডিতে, যার আইডিতে আপনি পাঠাতে চাচ্ছেন তার আইডিতে আসার পরে সাপোজ আমি একটা এস এম এস পাঠালাম, হাই কেমন আছো, আমি এটা লিখে ওকে পাঠিয়ে দিলাম। সো আমার মনে হলো এখানে হাই লেখার পরে কেমন আছো বা আমি কেমন আছো সাথে হাই লেখাটা আমার ডাবল হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না পাঠাতে। সো এখন কিন্তু আমরা চাইলে এডিট করতে পারবো। কীভাবে করবো, এস এম এসটাকে ভালো করে চাপ দিয়ে ধরে রাখবো, এরপর উপরে থ্রি ডট অপশানে ক্লিক করে দিব। এরপর ওখান থেকে এডিট নামে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে আমি হাইটা ডিলিট করে দিলাম, দিয়ে সেন্ড করে দিলাম। আমার কিন্তু এস এম এসটা সেন্ড হয়ে গেলো কোনো ডিলিট ছাড়াই। সো এটা কিন্তু একটা আমার দারুণ লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এবং আমার মাঝে মাঝে আমি এই কাজটা করি। সো ভিউয়ার্স, যে ফিচারগুলো দেখালাম এই ফিচারগুলো আপনার কোনটা ভালো লাগছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন।